হে মহাবিশ্বের প্রিয় আত্মা, মন দিয়ে শোনো। তুমি এই বার্তাটি শুনছ, এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এই মুহূর্ত পর্যন্ত এমনি এমনি এসে পড়নি। তোমাকে স্বয়ং ব্রহ্মাণ্ড এই সময়ে, এই স্থানে, এই বার্তা শোনার জন্যই নির্বাচন করেছে। চলো দেখা যাক আজ মহাবিশ্ব তোমাকে কি বলতে চায়। এটা শুধুমাত্র একটা মোটিভেশনাল কথা নয়, এটা এক ডিভাইন সত্য যা তোমার আত্মার গভীরে গিয়ে আলো জ্বালিয়ে দেবে। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব এখন তোমাকে বলছে, তোমার ভেতরে আছে এমন এক অদৃশ্য শক্তি, এমন এক আত্মিক অস্ত্র যার মতো পৃথিবীতে আর কিছুই নেই। নেতিবাচক শক্তিরা তোমার নাম শুনলেই কেঁপে ওঠে, কারণ এই শক্তি তোমার জন্যই সৃষ্টি হয়েছে। বাইরে থেকে হয়তো এই শক্তিটা তোমার কাছে সাধারণ মনে হয়, কিন্তু যখন এটি ব্রহ্মাণ্ডের স্পর্শে জাগ্রত হয়, তখন এটি এতটাই দুর্দান্ত হয়ে ওঠে যে ইতিহাসও বদলে দিতে পারে, ভাগ্য লিখে দিতে পারে। তোমার ভেতরের সেই অদৃশ্য আলো হয়তো এখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু জানো কি, একবার তুমি যখন সেটাকে সক্রিয় করবে, তখন এই মহাবিশ্ব তোমার ছন্দে নাচবে। তোমার জীবনে এত বাধা, কষ্ট, হোঁচট সবই এসেছে কারণ তুমি দুর্বল নও, বরং কারণ তোমার আলো এত উজ্জ্বল যে নেতিবাচক শক্তি তা সহ্য করতে পারেনি। যখন তুমি নিজেকে নিয়ে সন্দেহে ভুগছিলে, তখনও তারা জানত তুমি কে। তারা তোমার শক্তিকে চিনেছিল তোমার আগেই। তাই তোমাকে থামানোর জন্য তারা বারবার পথে বাধা দিয়েছিল, হোঁচট খাওয়াতে চেয়েছিল, যাতে তুমি ভয় পাও। কিন্তু তুমি তুমি তো তাদের ভয় দেখাও, ভয় পাও না, বরং সাহসের আলো ছড়িয়ে দাও। এখন সময় এসেছে my dear soul, তুমি বুঝে নাও তুমি আসলে কে, আর তোমার ভেতরে কত বিশাল শক্তি লুকিয়ে আছে। যেদিন তুমি নিজের এই শক্তিকে চিনে ফেলবে, সেদিন থেকে কিছুই আর আগের মতো থাকবে না। এবার বিশ্বাসের শক্তিতে জ্বালিয়ে তোলো তোমার আলো। নিজের হৃদয়ে বলো, আমি ব্রহ্মাণ্ডের প্রিয় সন্তান, আমার ভেতরে আছে অসীম শক্তি। এই বিশ্বাস উচ্চারণের মধ্যেই আছে এক ডিভাইন ঘোষণা। এই শব্দগুলো শুধু শব্দ নয়, এগুলোই সেই ডিভাইন কোড যা তোমার আত্মাকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করে দেয়। ধন্যবাদ মহাবিশ্ব, এই কথাটা মানে তুমি ঘোষণা দিচ্ছ যে তুমি বিশ্বাস করছো ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, তোমাকে সম্পূর্ণ করছে, তোমার স্বপ্নকে আশীর্বাদ দিচ্ছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এক অদ্ভুত নিয়ম আছে, সবচেয়ে বড় শক্তি সবসময় লুকিয়ে থাকে সবচেয়ে সাধারণ জিনিসের ভেতরে। একটা ছোট পাথর দিয়ে কত কি হয়েছিল, ও একটা সাধারণ লাঠি নদী চিরে পথ তৈরি করেছিল, কারণ সেই জিনিসগুলো ছিল দেবশক্তির হাতে। তেমনি তোমার কণ্ঠ, তোমার চিন্তা, তোমার সাহস, এই সাধারণ জিনিসগুলো যখন ব্রহ্মাণ্ডের হাতে যায়, তখন তারা হয়ে ওঠে দুর্দান্ত অলৌকিক শক্তি। নেতিবাচক শক্তি তোমার টাকা, রূপ বা অবস্থানকে নয়, ভয় পায় তোমার ভেতরের আলোকে। তোমার কষ্ট দুর্বলতার প্রমাণ নয়, তা তোমার দিব্য শক্তিরই চিহ্ন।
তোমার জীবন যুদ্ধক্ষেত্রের মতো, কারণ তুমি ভিড়ের অংশ নও। তুমি সেই নির্বাচিত আত্মা যার কাঁধে এক মহৎ উদ্দেশ্য বহন করার দায়িত্ব আছে। তুমি কি জানো কেন কিছু মানুষ খুব সহজেই সফল হয় আর তোমার পথে এত বাধা আসে? কারণ তুমি কম নও, তুমি অধিকতর শক্তিশালী। নেতিবাচক শক্তি কখনো খালি আত্মার দিকে তাকায় না, তারা তাকায় সেই সব আত্মার দিকে যাদের ভেতরে এক মহাজাগতিক মিশন আছে। যখন তুমি তোমার এই শক্তিটা পূর্ণ বিশ্বাসে ব্রহ্মাণ্ডের হাতে সমর্পণ করবে, তখন দেখবে বাধাগুলো কেমন গলে যাচ্ছে, পাহাড়গুলো ভেঙে পড়ছে, আর তোমার চোখের সামনে নতুন পথ তৈরি হচ্ছে। তোমার সব স্বপ্ন একে একে পূর্ণ হয়ে যাবে। এখন নিজেকে একটা প্রশ্ন করো, যেদিন তুমি এক বিন্দু সন্দেহ ছাড়াই তোমার ভেতরের এই দুর্দান্ত শক্তিকে ব্যবহার শুরু করবে, সেদিন পৃথিবীটা কেমন বদলে যাবে। হ্যাঁ, সেদিন পৃথিবী জানবে তুমি সাধারণ কেউ নও। তোমাকে তৈরি করা হয়েছে এক বিশেষ মিশনের জন্য। আর তোমার আসল যুদ্ধটা কি জানো? তোমার লড়াই মানুষদের সঙ্গে নয়, my dear soul, তোমার লড়াই তোমার নিজের ভেতরের সন্দেহের সঙ্গে। আর যেদিন তুমি সেই সন্দেহকে জয় করবে, সেদিন মহাবিশ্ব তোমার নাম ধরে বলবে, এই সেই আত্মা যে নিজের আলোকে চিনে ফেলেছে। তোমার লড়াই হচ্ছে সেই সব অদৃশ্য নেতিবাচক শক্তির সঙ্গে যারা চায় তুমি তোমার আলো চিনতে না পারো। তোমার চোখের জল, তোমার ব্যথা, তোমার নিঃসঙ্গতা সবই ছিল এক ডিভাইন প্রক্রিয়া যার মাধ্যমে তোমার বর্তমান শক্তিটা গঠিত হয়েছে। তারা তোমাকে বিশ্বাস করাতে চেয়েছিল যে তোমার উপর অভিশাপ আছে, তুমি পারবে না। কিন্তু বাস্তবে my dear soul, তোমার উপর কোনো অভিশাপই নেই। অভিশাপ তোমার ছায়াও ছুঁতে পারবে না, কারণ তোমার উপর রয়েছে ব্রহ্মাণ্ডের অঢেল আশীর্বাদ। তোমার কঠিন লড়াইগুলো দুর্বলতার প্রমাণ নয়, বরং এগুলো প্রমাণ করে যে তোমার ভেতরে এক অপরাজেয় আলো আছে। যদি কখনো তোমার লড়াই খুব কঠিন মনে হয়, সেটাই প্রমাণ যে নেতিবাচক শক্তিরা চায় তুমি নিজের ক্ষমতা না চিনো। কিন্তু একবার ভাবো, যেদিন তুমি সব নেগেটিভ শক্তি ঝেড়ে দুর্দান্ত পজিটিভ এনার্জিতে জেগে উঠবে, সেদিন কি হবে? হ্যাঁ, সেই ভাবনাতেই তো তারা কেঁপে ওঠে। তারা তোমার কণ্ঠস্বরকে চুপ করাতে চেয়েছিল, কারণ তারা জানে না তোমার একটি মাত্র বাক্য পুরো পৃথিবী বদলে দিতে পারে। তারা জানত তুমি শক্তিশালী, কিন্তু বোঝেনি তোমার ভেতরের শক্তির গভীরতা কতটা। এই কারণেই তারা তোমাকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কারণ তোমার ভেতরের শক্তি তাদের বোধগম্যতার বাইরে। তোমার হাতে হয়তো কোনো দৃশ্যমান তলোয়ার নেই, কিন্তু তোমার অস্ত্র অদৃশ্য। এই অদৃশ্য তলোয়ারেই আত্মিক জগতও কেঁপে ওঠে।
হয়তো তোমার অস্ত্র তোমার কণ্ঠ, যার উচ্চারণেই অদৃশ্য শেকল ভেঙে যায়। হয়তো তোমার অস্ত্র তোমার বিশ্বাস, যা কখনো ভাঙে না, পুরো পৃথিবী ভেঙে পড়লেও না। হয়তো তোমার অস্ত্র তোমার দয়া, যা নেতিবাচক শক্তির সেনাদের পরাস্ত করে, অথবা তোমার নীরবতা, যা পতনের মাঝেও অটল থেকে যায়। তোমার ধৈর্য, তোমার ক্ষমা, তোমার বিশ্বাস, এইসবই তোমার দেব অস্ত্র। আর এই অস্ত্রের কোনো প্রতিলিপি নেই, কোনো বিকল্প নেই। যদি তুমি এই অস্ত্রগুলো চিনে ফেলো এবং নির্ভয়ে ব্যবহার শুরু করো, তাহলে পৃথিবী এক নতুন ইতিহাসের সাক্ষী হবে। মহাবিশ্ব এখন তোমাকে জাগরণের আহ্বান জানাচ্ছে, কারণ তোমার বিশ্বাসই হল সেই ট্রিগার যা তোমার ভেতরের শক্তিকে সক্রিয় করে। মননের সত্যতা, দর্শনের গভীরতা আর ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ, এই তিনই তোমার আত্মাকে জ্বালানি দেয়। যখন তুমি একান্তে বসে ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ স্থাপন করো, তখন তুমি নিজের আত্মাকে ঐশ্বরিক আলো চার্জ করে তোলো। ক্ষমা করো, ভালোবাসো, বিশ্বাস রাখো। এই কাজগুলো ছোট মনে হলেও এগুলোই তোমার দিব্য শক্তিকে জাগিয়ে তোলে। তোমার চারপাশের বাতাস বদলে গিয়েছে, my dear soul. তোমার উপস্থিতিতেই এখন শান্তি নেমে এসছে, কারণ নেতিবাচক শক্তিরা বুঝে গেছে যে তুমি এখন তাদের শক্তি চিনে ফেলছ। মহাবিশ্ব এখন তোমাকে বলছে, তোমার জাগরণ এখন প্রয়োজন, কারণ তোমার জাগরণ পৃথিবীর প্রয়োজন। তোমার ভেতরে যা আছে তা শুধু তোমার নয়, পুরো পৃথিবীর জন্য। এক যুগ অপেক্ষা করছে তোমার মতো আত্মার জন্য, যারা নিজের আলো জ্বালিয়ে বিশ্বে আলোক ছড়াবে। নেতিবাচক শক্তি তোমার উপর এত আক্রমণ করেছিল কারণ তারা জানত, যেদিন তুমি জেগে উঠবে সেদিন কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি সেই উত্তর যাকে এই যুগের অন্ধকার খুঁজে ফিরছে। তুমি ব্রহ্মাণ্ডের গোপন পরিকল্পনার অংশ। যদি তুমি লুকিয়ে থাকো, তাহলে পৃথিবী কিছু হারাবে, এক শুভ আত্মাকে হারাবে। কিন্তু যদি তুমি উঠে দাঁড়াও, তাহলে অসম্ভব তোমার সামনে মাথা নত করবেই করবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, হে নির্বাচিত আত্মা, তুমি শূন্য নও, তুমি সাধারণ নও। তোমার জায়গা কেউ নিতে পারবে না। তোমার আলো, তোমার গল্প, তোমার উদ্দেশ্য সবই ঈশ্বরের এক মহান পরিকল্পনার অংশ। তাই এখনই ঘোষণা দাও, আমি এই কাজের জন্যই জন্মেছি। এটা শুধু একটি বাক্য নয়, এটা এক ডিভাইন ঘোষণা যার প্রতিধ্বনি গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়বে। আজ থেকে তোমার ভেতরে এক নতুন জাগরণ শুরু হবে, এক আলোর বিস্ফোরণ যা শুধু তোমার জীবন নয়, অসংখ্য আত্মার জীবন আলোকিত করবে। হে প্রিয় আত্মা, আর পেছনে তাকিও না, নিজেকে কারো সঙ্গে তুলনা করো না। তুমি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ, আর তোমার সময় এখনই।
তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক জীবন্ত ঐশ্বরিক শক্তি। তোমার জন্মই হয়েছে আলো ছড়ানোর জন্য। এগিয়ে চলো আমার প্রিয় আত্মা, উঠে দাঁড়াও তোমার মিশনের পথে, কারণ এখন থেকে অসম্ভব তোমার সামনে মাথা নত করবে। হ্যাঁ, তুমি এই কাজের জন্যই জন্মেছ। তুমি বিজয়ী হবেই হবে। তোমার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। শুধু বিশ্বাসে অটুট থেকো আর নিশ্চিন্ত থাকো, কারণ স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। Love you all, thank you my dear fighters. Inside Motivation বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক করে এনার্জি কানেক্ট করো আর কমেন্টে লিখো, ধন্যবাদ মহাবিশ্ব। আমি আজকের এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি গ্রহণ করলাম। Love you all.